আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুইশাকের পাতা ভাজি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের রেসিপি হচ্ছে পুইশাকের পাতা ভাজি চিংড়ি মাছ দিয়ে। তো সবার আগে আমি ভালো করে পাতাগুলোকে ধুয়ে পরিষ্কার করে একটু পানি জড়িয়ে নিয়েছি। কিছু কিছু সবজি আছে যেটা কোটার আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়। আর তার আগে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওর প্রতিটা নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনার এখানে নোটিফিকেশন চলে যাবে। আর আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। তো পাতাগুলো দেখতে পাচ্ছেন একদম চিকন চিকন করে কেটে নিচ্ছি। আমি যখন গ্রামে ছিলাম তখন আমি এইভাবে এরকম করে পুঁইশাক ভাজি করতাম। আমার নিজেরও গাছ ছিল, অনেকগুলো গাছ লাগিয়েছিলাম। তো এইরকম পাতা ভাজি করলে খুবই ভালো লাগতো, একদম ফরমালিন মুক্ত গাছ ছিল। খুব মিস করি গ্রামের সেই পুঁইশাক গাছগুলোকে। তো আমি আগে একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছিলাম, এখন কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখানে সরিষার তেল দিয়ে রান্না করবো না, আমি সয়াবিন তেল দিয়ে এই শাকটাকে ভাজি করব। তো সবার আগে আমি তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর আমি কিছু শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি শুকনো মরিচ দিয়ে আর কাঁচা মরিচ দিয়ে রান্না করব। শুকনো মরিচটা দিলে দেখা যায় যখন আপনি শাক না ভাজি করবেন তখন অন্যরকম একটা ফ্লেভার আসবে, শুকনো শুকনো একটা ফ্লেভার আসবে। তো তার জন্য শুকনো মরিচটা দিলে খুবই ভালো লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনগুলো লম্বা লম্বা করে কুচি করে নিয়েছিলাম। তো পেঁয়াজ কুচিও দিব। পেঁয়াজ কুচি দেওয়ার আগে আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার কারণ হচ্ছে এখানে তেলগুলো ছিটে আসছে। তো এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা আমি পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে সাথে অ্যাড করে দিয়েছি অনেকগুলো কাঁচামরিচ। যেহেতু আমি কাঁচামরিচ আর শুকনো মরিচ দিয়েই এই পুঁইশাক ভাজিটা করব, কোনো শুকনো মরিচের গুঁড়ি অ্যাড করব না তার জন্য। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে একটা আলু চিকন করে কেটে রেখে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখন ভালো করে এগুলোকে ভেজে নিচ্ছি। আর যে চিংড়ি মাছটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি এটার সাথেই। আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখানে আমি একটু সামান্য ধনিয়ার গুঁড়ি অ্যাড করে দিচ্ছি। আর অ্যাড করে দিব হচ্ছে একদম সামান্য হলুদের গুঁড়ি। যেহেতু আলুটা দিয়েছি আলুটা একটু হালকা কালার হবে, তো তার জন্য দিয়ে এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ভালো করে মশলা আর পেঁয়াজ রসুন ভালো করে দেওয়ার পর কষানো হয়ে গেছে আলুটা। এখন হচ্ছে আমি যে পুঁইশাকের পাতাগুলা কেটে রেখে দিয়েছিলাম সেগুলোকে উপরে দিয়ে দিচ্ছি।
আলুটা বেশিরভাগই সিদ্ধ হয়ে গেছে কষানোর মধ্যে। এখন যে পুইশাক পাতাটা দিয়েছি, তো পুইশাকের পাতাটা দিয়ে বেশিক্ষণ রান্না করা যাবে না। বেশি রান্না করলে পুইশাকের যে একটা বিজলা বিজলা ভাব আছে সেটা চলে আসবে। সবগুলো পুইশাকের পাতা দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। নেড়ে আমি ঢাকনা দিয়ে উপরে প্রায় 2-3 মিনিটের মতন ঢেকে দিব। 2-3 মিনিট পরে ঢাকনা তুলে তারপরে আবার ভালো করে নেড়ে নিচ্ছি। বেশিক্ষণ ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, এতে করে যে বিজলা ভাব সেটা কিন্তু চলে আসবে। পুঁইশাক আর ঢেঁড়সটা বেশিক্ষণ রান্না করা যায় না। তো দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু কত সুন্দর। আমার যেহেতু খুব রোদ, তার জন্য কিন্তু আলোটা একটু কম রাখতেছি, একদম জানালা জোনালা বন্ধ, তার জন্য ঠিক কালারটা আসতেছে না। এমনিতে কিন্তু মাশাআল্লাহ অনেক কালার সুন্দর, কিন্তু সেটা মোবাইলে কেমন জানি হচ্ছে বুঝতে পারতেছি না। তো আমার কিন্তু বাজি প্রায় রান্না হয়ে যাচ্ছে, আর একটু নেড়ে চেড়ে পরে আমি নামিয়ে নিব। তো আমার পুঁইশাক ভাজি কিন্তু কমপ্লিট, দেখতে পাচ্ছেন একদম শুকিয়ে সমান সমান হয়ে গেছে, আলু আর পুঁইশাক একসাথে মিশে গেছে। তো এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। তো আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।